কি স্পেস বলি, সব স্পেসে ভুলে গেছি, সব কলি ভুলে গেছি, মনে নাই কোনো কিছু। মিথ্যা দুনিয়ায় জন্ম হয়েছিলাম, সবারই আঘাত পাইলাম, শান্তি আর পাইলাম না। তর জীবনে আমি ছাড়া আর যেন কেউ আসে না, তাহলে তে আমি বন্ধু বাঁচতে দিব না। তর জীবনে আমি ছাড়া আর যেন কেউ আসে না, তাহলে তো বন্ধু তোরে বাঁচতে দিব না। ভালো নাই আমি, ভালো আছো তুমি, ভালো নেই আমি, দোয়া করি আমি ভালো থেকো তুমি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। স্পেস ভালো লাগলে লাইক কমেন্টে চাই আমার ভাইদের, চ্যানেল ভাইদের। আমি তো চ্যানেল ভাইদেরকে লাইক কমেন্টে শেয়ার সাবস্ক্রাইব করি, এই তো মিথ্যা না। যে ভিডিও আমার সামনে আসুক আমি দেখলে লাইক কমেন্টে শেয়ার সাবস্ক্রাইব করি। তো দোয়া করি সকলের জন্য, সকলের সাথে থাকতে চাই।